জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ির পদযাত্রা সফল হয়েছে বলেই ধরে নিতে পারি। সফল হয়েছে এই অর্থে যে তাদের প্রত্যেকটা পথসভা বা সমাবেশে প্রচুর লোকের সমাগম হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন জেন্ডারের মানুষ, বিভিন্ন ধর্মবর্ণের মানুষ এখানে যোগ যোগ দিয়েছেন। একটি আশঙ্কা ছিল গোপালগঞ্জে তার আগের দিন অর্থাৎ ষোলোই জুলাই, পথসভাগুলো হয়েছে সতেরোই জুলাই, ষোলোই জুলাই যে নৃশংস হামলা হয়েছিল এনসিপির ওপরে, তারপরে হয়তো এর পুনরাবৃত্তি দেখা যেতে পারে। কোনো রকম পুনরাবৃত্তি দেখা যায়নি। তারা শান্তিপূর্ণভাবে সফলভাবে তাদের সমাবেশগুলো সম্পন্ন করেছেন। এই বিপুল সংখ্যক মানুষ যে এনসিপির ভোটার পরিগণিত হবেন এটা এই মুহূর্তে বলা যায় না। হয়তো অনেকে হবেন, অনেকে হবেন না, কিন্তু তারা এনসিপিকে এনসিপির কথা শুনতে আগ্রহী, এটুক বোঝা গেছে। এটা তাদের দল হিসেবে আসলে গোপালগঞ্জের যে যে আওয়ামী লীগ যে তাদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা, গোপালগঞ্জের বাসীকে আমি আমি আমার ধারণা যে গোপালগঞ্জের সাইলেন্ট মেজরিটি আওয়ামী লীগ সমর্থক ওনারা, কিন্তু তারা এ ধরনের ব্রুটালিটির পক্ষে নন। তারা অনেকটা ভীত সন্ত্রস্ত হয়েই চুপচাপ থাকতে হচ্ছে, মেজরিটি অফ গোপালগঞ্জ পিপল। কারণ গোপালগঞ্জ আমি আগেও গিয়েছি, তো সেখানে একটা আমি আগে দেখেছি আর কি, একটা সাংস্কৃতিক পরিমণ্ডল আছে, এক ধরনের সেকুলার আবহ আবহ আমি দেখেছি, কিন্তু শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ সেকুলার এবং শান্তিপূর্ণ একটা আবহ দেখেছি। বিকেলেই আমরা বিভিন্ন বাসাতে গানের বাজনার আওয়াজ শোনা যেত। আমি যাই না বহু বছর, সুতরাং আমি জানি না ঠিক এখন এই মুহূর্তে অবস্থাটা কি। তো হয়েছে আর কি, এই সাইলেন্ট মেজরিটি একটা রয়েছে যারা নিশ্চয়ই কোনো নৃশংসতার পক্ষে নেই। তো এক ধরনের বিজয়ী হয়েছে আসলে এনসিপি গত এই ষোলোই জুলাই যে সমাবেশে হয়েছে। তো এটাতে কিছু কথাবার্তা ভেসে আসছে যে তারা কেন গেল, কেন যাবেন না। গোপালগঞ্জ তো দেশের বাইরের কোনো জায়গা নয়, এখানে তো সমাবেশ করবার অধিকার সবারই আছে।
কোনো, এবং এটা কোনো পার্বত্য চট্টগ্রামে যেমন একসময় ছিল বা এখনো আছে কিছু কিছু জায়গায় যে এখানে মানুষদের একটু এন্ট্রি রেস্ট্রিক্টেড আছে, এরকমভাবেও তো সরকারভাবে কোনো কোনো রকম রেস্ট্রিকশন নেই। এটা তো কোনো নো গো জোন না। একজন সাংবাদিক বলছিলেন এখানে তো আমরা পার্বত্য চট্টগ্রামেও যাওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করে, একটা টকশোতে বলছিলেন উনি, উনি এরকম কথা বলে থাকেন, আবল তাবল কিছু বলে বলে থাকেন উনি। তো আবল তাবল বলছি আমি অত্যন্ত দুঃখের সাথে, কারণ তার তার মতো একজন জ্যেষ্ঠ সাংবাদিকের কাছে এরকম আশা করি না। তো উনি বলেছেন যে এরকম যে সাবধানে যাওয়া উচিত ছিল, যাওয়া উচিত হয় নাই। উচিত হবে না কেন? তারা আরেকজন বললেন তারা অতি দুঃসাহস দেখিয়ে ফেলেছে। তো সেই ব্যক্তিকে আমি মনে করিয়ে দিতে চাই যে গত বছর জুলাই মনসুন রেভলিউশনের সময় এ ধরনের ইররেশনাল কারেজ দেখিয়েছিলেন বলেই শেখ হাসিনার শাহীর পতন হয়েছিল, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় আমরা দেখেছি, আমি কোনো তুলনায় যাচ্ছি না, ইররেশনাল কারেজ। নব্বই সালের অভ্যুত্থানে আমি সামান্য কিছু মাঠে আমাদের একটু দু একটা মিছিল টিছিল করেছিলাম, তো সেখান থেকেও আমি দেখেছি যে কিছু মানুষের অদম্য সাহস, যেটাকে কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। আমরা সন্ত্রাসী এবং স্বৈরাচারের অধীনে থাকব না, এই মন্ত্রে বলিয়ান হয়ে এক ধরনের সাহস তাদেরকে দিয়েছিল। এনসিপির এই এই সাহস দুঃসাহস দেখানোর ব্যাপার কিছু না, এটা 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 চিরকাল একটা ফোর্ট্রেস হয়ে থাকতে পারে না আওয়ামী লীগের, যেখানে সাইলেন্ট মেজরিটির কথা আমরা জানি না এখন তারা এই ধরনের সন্ত্রাস টিপ্পনা চান কি না। এখানে সায়ন্তন সাখাওয়াত বিএনপির যিনি পক্ষে কথা বলেন এবং উনি বেশ যুক্তি নিয়ে কথা বলেন, ঠান্ডা মাথায় কথা বলেন। নাসিরুদ্দিন অসীম ভাই আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা যখন ছিলাম তখন উনি আমাদের অনেক সিনিয়র, আমাদের বেশ সিনিয়র ছিলেন এবং ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন, জড়িত এখন তো কেন্দ্রীয় রাজনীতিতে জড়িত। ওনারা দুজনেই একটা কথা বলেছিলেন বিভিন্ন টক শোতে, বলেছেন কাল গতকাল মানে সতেরোই জুলাই ওনারা বলেছিলেন যে, মানে আমি প্যারাফ্রেজ করছি, যে মুসলিমদের জন্য যেমন মক্কা, হিন্দুদের যেমন গয়া, কাশী ইত্যাদি, সেমনি আওয়ামী ধর্মের অনুসারীদের জন্য গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, মানে গোপালগঞ্জের ভেতর টুঙ্গিপাড়া ইত্যাদি মানে তাদের ধর্মের তীর্থস্থান। সেই তীর্থস্থানে কিন্তু বাকি দেশের জনগণ তো এরকম মনে করে না, সবাই তো আর আওয়ামী ধর্মের অনুসারী নয়।
তারা মনে করে না যে গেলে শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করে ঢুকতে হবে ওখানে, বা মুজিববাদ নিয়ে কোনো রকম সমালোচনামূলক কথা বলা যাবে না, পথসভা করতে গেলে তাদের অনুমতি নিয়ে যেতে হবে। এটা কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়, দ্বীপ তো নয়, এটা সেন্ট্রাল মাসের ভিতরে কোনো বর্ডারও নেই তাদের। তো তাদের ক্লেম টু ফেম হচ্ছে শেখ মুজিবুর রহমান এখানে জন্মগ্রহণ করেছেন এবং তার এই চোর তন্ত্রের প্রতিষ্ঠাতা যে ক্ল্যান, যে ক্লেপ্টোক্রেসি তারা তারা তৈরি তৈরি করেছে ক্লেপ্টোক্রেসি, তারা তাদের জন্ম, তাদের অনেকেরই জন্ম এখানে। এটাই তার ক্লেম টু ফেম। তো তো এই ক্লেম টু ফেম নিয়ে আপনি রাখতে পারেন না। গোপালগঞ্জের সাথে আরো অনেক কথা জড়িত আছে এখানে। এখানকার বাসিন্দারা, ইভেন গ্রেটার ফরিদপুরের অনেকেই আওয়ামী লীগ ক্ষমতায় আসলেই তারা গোপালগঞ্জ অ্যাকসেন্টে কথা বলা শুরু করেন। তো ওনারা অনেকেই অনেক রকম সুবিধা পেয়েছেন, বিভিন্ন জায়গায় পদায়িত হয়েছে। শুধু একমাত্র যোগ্যতা ছিল আওয়ামী পন্থী এবং গোপালগঞ্জের জন্ম তার, বা গোপালগঞ্জে তার অ্যানসেস্ট্রাল বাসা। হ্যাঁ, তো এরকম বিশেষ সুবিধাপ্রাপ্ত জায়গা হয়ে গোপালগঞ্জ থাকবে না, থাকতে পারে না। গোপালগঞ্জের যে মানুষরা আছেন, যারা যারা আছেন, যারা সন্ত্রাসের বিরুদ্ধে, তাদেরকে এখন রুখে দাঁড়াতে হবে। তাদের নিজেদেরই বলতে হবে যে আমরা ইয়ে করি না, এটাকে সমর্থন করি না। আপনাদের ফেলে রেখে পালিয়ে গেছে কিন্তু আপনাদের শেখ হাসিনা এবং তার সহযোগীরা। আপনাদের কি হবে যে চারজন মারা গেল আর্মির উপর আক্রমণ করতে গিয়ে, আর্মির প্রতিরোধের ভিতরে, তারা তারা অলমোস্ট বৃথাই তাদের প্রাণটা দিল। কোনো মৃত্যু উল্লাসের নয়, কোনো মৃত্যু বলা ঠিক না। আসলে একটা ডাকাত সন্ত্রাসী মারা গেলে অনেক সময় আমরা মিষ্টি বিতরণও দেখেছি, আরো বড় বড় নেতা মারা যাওয়ার পরেও দেখেছি মিষ্টি বিতরণ। এই উল্লাস আমরা সমর্থন করি না। মৃত্যু মৃত্যুই, একজন অপরাধী মারা গেলেও তার প্রতি একটা একটা হিউম্যানিটি আমাদেরকে শেখায় যে এটা করা উচিত নয়। তো ফিরে আসি এনসিপির কথায়। তারা গোপালগঞ্জে তেমন কোনো উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন আমার কানে আসেনি। হ্যাঁ, কিছুদিন আগ থেকে তারা তাদের কিছু কিছু কর্মী সোশ্যাল মিডিয়ায় কিছু কথাবার্তা বলেছেন, যেটা কি মুজিববাদ বিরোধী এবং ইত্যাদি, মুজিববাদের কবর রচনা ইত্যাদি বলেছেন। মুজিববাদী কবর রচনা হতে হবে তো। মুজিববাদ তো আমাদেরকে একটা প্রচণ্ড নিপীড়নমূলক একটা রাষ্ট্রযন্ত্র উপহার দিয়েছে। এই মুজিববাদ কিন্তু খন্দকার ইলিয়াসের লেখা যে মুজিববাদ বইয়ের ইয়ে না। এখানে মুজিববাদ বলতে বোঝানো হচ্ছে যে আওয়ামীরা যে ফ্যাসিজম কায়েম করেছে এবং আওয়ামীকরণ যে হয়েছে সমস্ত ক্ষেত্রে, অপরাধের আওয়ামীকরণ হয়েছে, দুর্নীতির আওয়ামীকরণ হয়েছে এবং দুর্নীতিকরণের স্বাভাবিকরণ যে হয়েছে, চুরির যে স্বাভাবিকরণ হয়েছে, লুটপাটের যে স্বাভাবিকরণ হয়েছে, এগুলো সবই মুজিববাদ। এই আওয়ামীকরণ, এই মুজিববাদী ইয়ের থেকে বেরিয়ে আসার আহ্বান জানানোর ভিতরে আমি কোনো ত্রুটি দেখি না। তো এনসিপির জন্য শুভকামনা। আমাদের এখানে এক এক একটি দলই এখন দেশের বৃহত্তম দল, আপনারা জানেন, বিএনপি। তো একটা তো ইয়ে থাকা দরকার তাদের, মানে একটা একটা ভ্যাকুয়াম তো প্রকৃতি সহ্য করে না। এই ভ্যাকুয়ামটা পূরণে অনেক দূর আগে আসবেন আশা করি এনসিপি, এবং যাদেরকে বলা হয় যে মানে ইসলামিক দলগুলো, ওনারাও একটা প্রতিদ্বন্দ্বিতাহীন একটা রাষ্ট্র ব্যবস্থা বা একটা রাজনৈতিক ব্যবস্থায় তো স্বৈরাচারের বলা হয়, আপনারা স্বৈরাচার জন্ম হয়, আপনারা জানেন, বলা হয় যে ক্ষমতা power corrupts and absolute power corrupts absolutely. তো একটা দলের হাতে যদি অগাধ ক্ষমতা চলে আসে, তার কিন্তু, এবং তারা একের পর এক টার্ম জিততে থাকেন, তাদের ভিতর এক ধরনের দম্ভ জন্ম নেয় এবং তাদের ভিতরে এক ধরনের কমপ্লেসেন্সি জন্ম নেয় এবং তারা দুর্নীতিপরায়ণ হয়ে ওঠেন। এটা ইতিহাস আমাদেরকে বলে। তো আওয়ামী লীগের মাত্রায় দুর্নীতি করার জন্য একটা স্পেশাল যোগ্যতা লাগে, ওটা আমি আসলে আমার মনে হয় না বিএনপি চেষ্টা করলেও পারবে এবং বিএনপি এরকম করবে বলে আমার মনে হয় না। কারণ তাদের নেতৃবৃন্দ, কিছু কিছু মানুষ বাদ দিয়ে তাদের নেতৃবৃন্দ অত্যন্ত ম্যাচিওর কথাবার্তাই বলেছেন, তাদের রেটরিক। এবং একটা একটা দিক আপনারা খেয়াল করেন, ফরিদপুরে যখন এনসিপি সমাবেশ করে তখন কিন্তু ছাত্রদল এগিয়ে এসেছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য এবং তাদের সমর্থন দেওয়ার জন্য, সংহতি প্রকাশের জন্য। এগুলো কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বিরল ঘটনা। হ্যাঁ, তার মানে কি একটা জিনিস আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগ যেরকম ইয়ে করছিল, যে এক এক ধরনের সন্তোষ বোধ করছিল যে আমাদের বিপক্ষের শক্তি ভেঙে ভেতরে ঐক্য পুরো বিনষ্ট হয়ে গেছে, এমনটি হয়নি। ক্ষমতায় যাওয়ার জন্য তো অবশ্যই সবাই সবার মতো করে ক্ষমতায় যেতে চাবেন, কিন্তু আওয়ামী লীগ যেখানে আছে সেখানে তো ঐক্য আছে, এখনো শেষ হয় নাই। এই এই সুদৃঢ় ঐক্য যেরকম ছিল সেটা আর নাই, স্বাভাবিক কারণেই নাই, এটা থাকে না। কোনো একটা পোস্ট রেভলিউশনের পরে যে দলগুলো স্টেক হোল্ডার্স, তাদের ভিতরে বিভিন্ন রকম দ্বিধাদ্বন্দ্ব এবং মতভেদ দেখা যায়, মতান্তর মতান মনান্তর ইত্যাদি দেখা যায়। কিন্তু এখন পর্যন্ত আওয়ামী প্রশ্নে স্টেক হোল্ডার্সরা একমত।
এটা ভালো খবর। গোপালগঞ্জ কাণ্ডের পরে আওয়ামীরা ফিরে আসবে বা শেখ হাসিনা ফিরে আসবে, এটা এখনও দুরাশা, ওরকম আশা করা বোকামি হবে। আর বিএনপি যে অন্য জায়গাগুলোতেও যে খুব প্রবলভাবে বাধা দিয়ে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু বিচ্ছিন্ন ঘটনা বলতে মুখে মৌখিকভাবে কিছু হুমকি ধামকির কথা আমরা শুনেছি, কিন্তু যে তারা অ্যাক্টিভলি বাধা দিয়েছে আপনার মানিকগঞ্জে বা রাজবাড়িতে, এরকমটি আমরা দেখি। তো তাদের পদযাত্রাগুলো হোক এবং গোপালগঞ্জ কাণ্ডের আর পুনরাবৃত্তি না হোক, এই আশা প্রকাশ করে আমি শেষ করছি আজকে। খুদা হাফেজ।